সোহান ভাই, ওই যে লাস্ট তিনটা ওভারে কি আপনাদের জন্য ইয়ে হয়ে গেল কিনা? 3 ওভারে 25 রান দরকার ছিল, সেখানে মোস্তাফিজ ভাই 2 ওভারে 6 রান 1 উইকেট, মানে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স নিশ্চয়ই আপনি পেছন থেকে দেখছেন।
না, অবভিয়াসলি দেখেন, আমার কাছে মনে হয় মোস্তাফিজ বিশ্বমানের বলার, সেটাও অনেকদিন ধরে প্রুভ করে আসতেছে এবং ওই ফেইথটা সবার আছে ওর উপরে। আর অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে ওরে নিয়ে বলার কিছু নাই, ও সবসময় ইমপ্রেসিভ।
ইয়া, কালকের ঘটনার ব্যাপারে তো হয়তো সবাই জানেন আপনারা। টিমের মধ্যে এটা নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা? ফিজের ব্যাপারটা। আর উনি পার্সোনালি কেমন ফিল করছেন বা উনি এটা নিয়ে কোনো কথা বলেছেন কিনা আপনাদের সাথে বা কোনো কিছু মনে হয়েছে কিনা আপনাদের?
না, অবভিয়াসলি ও বিন্দাস আছে, but at the same time আমার কাছে মনে হয় যে খারাপ লাগা তো থাকতেই পারে, কারণ ও যেটা ডিজার্ভ করে আমার কাছে মনে হয় যে এর আগেও আরও বেশি আরও ডিজার্ভ করতো এবং অবভিয়াসলি ওই জায়গার থেকে থাকতে পারে, বাট আমার কাছে মনে হয় যে he is fine.
ডান।
আচ্ছা ভাইয়া, এই মোস্তাফিজের ডেথ ওভারের বোলিং এর পাশাপাশি লাস্টের দিকে খুশদিলের যে ব্যাটিংটা, ওইটাকে কতটুকু আজকের জয়ের জন্য ইম্পর্টেন্ট মনে করছেন?
দেখেন, আমার কাছে মনে হয় সবথেকে ইম্পর্টেন্ট আমরা একটা টিম হিসেবে খেলতেছি, খেলতে চাচ্ছি। থ্রু আউট the tournament আমরা একটা টুর্নামেন্টের মাঝখানে আছি। আমার কাছে মনে হয় যে প্রতিদিন সবাই পারফর্ম করবে না, সো যার যেদিন দরকার, যার যেদিন দিয়ে আসবে টিমের জন্য উইনিং কন্ট্রিবিউট করার জন্য আমার কাছে মনে হয় সবাই ওই ক্যাপাবিলিটি এবং অ্যাবিলিটি আছে। সো আমার কাছে মনে হয় যে যার যেদিন এরকম সুযোগ আসবে সে টিমের উইনিং কন্ট্রিবিউশন করার জন্য অবশ্যই তার সেরাটা দিবে।
মিজান ভাই।
সোহান, ন্যাশনাল টিমের তো স্কোয়াডটা হয়ে গেছে ওয়ার্ল্ড কাপের, মানে আপনার পরিকল্পনা কি থাকবে? যদিও কোনো সময় কনফিডেন্ট ছিল না, আপনাদের নিয়েই দলটা গ্রহণ করা হয়েছে এবং গত 6-7 মাস একসাথে ছিলেন, মানে মানে সবকিছু বাদ দিয়ে আলোচনা, কিন্তু ওয়ার্ল্ড কাপের জন্য প্রিপারেশন কি আপনার এখান থেকে এখন আরো ক্লিয়ারলি নিতে পারবেন কিনা?
না, অফিসিয়ালি আমি আরও জানি না, যেহেতু আমারও ম্যাচ ছিল, আমি সব কিছুর বাইরে
অফিস জানেন তো ওয়ার্ল্ড কাপের দল দিয়েছে, আপনি আছেন,
ওইভাবে অফিসিয়ালি জানি না। যাই হোক, যদি থাকি আলহামদুলিল্লাহ। আমার কাছে মনে হয় যে আচ্ছা আলহামদুলিল্লাহ।
ঘোষণা হয়ে গেছে আপনার।
আমার কাছে মনে হয় যে সবথেকে ইম্পর্টেন্ট যেটা, যে পার্টটা আমরা এখন যেহেতু ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট রংপুরের হয়ে খেলতেছি, এখানে আমাদের সেরাটা দেওয়ার চেষ্টা করতেছি। অ্যাট the same time আমার কাছে মনে হয় যেহেতু এটার পরপরই ওয়ার্ল্ড কাপ, সো এখান থেকে যে কনফিডেন্ট বা যে বুস্ট আপটা আমরা পাবো এটা অবশ্যই ওয়ার্ল্ড কাপে কাজে দিবে।
সোহান ভাই,
Okay, carry on, carry on.
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মুস্তাফিজের যেহেতু কোশ্চেন হয়েছে মনে হয়, তারপর হচ্ছে মানে যখন 3টা ওভার বাকি ছিল, 25 রান দরকার ছিল, মুস্তাফিজ 2 ওভার বাকি ছিল, আপনি কি তখন কনফার্ম ছিলেন যে মুস্তাফিজ এখান থেকে ডেলিভার করতে পারবে? কারণ ওর উপর তো সবসময় ভরসা থাকেই।
অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে শেষ পর্যন্ত বিশ্বাস ছিল এবং মোস্তাফিজ আছে, আকিব জাভেদও ভালো করছে। অবশ্যই মোস্তাফিজ বিশ্বমানের বলার, সো লাস্ট ওভারে একটু লাস্ট বলে বাউন্ডারিটা হওয়াতে মোস্তাফিজের উপর একটু প্রেশারটা বেশি এসেছে, বাট আমার কাছে মনে হয় যে ক্রুশিয়াল টাইমে ওর বেস্টটা আরও ভালো দিতে পারে।
সোহান ভাই, বারবার মোস্তাফিজই ফিরে আসতে হচ্ছে, মানে গত 2 দিনের লিটারালি একটা তোলপাড় হয়ে গেছে, আপনার মাঠে ছিলেন হয়তো জানেন না, বাংলাদেশ ডিসাইড করছে যে মানে ইন্ডিয়াতে যাবে না। তো এই পুরা বিষয়টা হইলে যে কোনো পার্সনের জন্য এটা ডিফিকাল্ট, মানে মাঠে নামা বা একটা ইয়ে থাকে। মোস্তাফিজের কি কোনো ধরনের এফেক্ট দেখেন বা মাঠে যখন আজকে নামছে, মানে এইগুলার?
ভাইয়া, আমি সত্যি কথা বলতে সোশ্যাল মিডিয়া বা এগুলো খুব একটা ফলো করি না, তো বাইরে কী হচ্ছে আমি খুব একটা বেশি জানি না। বাট হ্যাঁ, টিমের ভিতরে আমরা কথা হচ্ছিল, বাট যেটা বললাম যে মোস্তাফিজ অবভিয়াসলি খারাপ লাগা থাকতে পারে, সে ডিজার্ভ করতে পারে, বাট আমার কাছে মনে হয় যে ও সবসময় স্বপ্ন দেখে বাংলাদেশের হয়ে সেরাটা দেওয়ার, এবং আমার কাছে মনে হয় বিন্দাস আছে।
ভাইয়া, সাইফকে আজকে খুব স্ট্রাগল করতে হয়েছে আপনাদের এগেইনস্টে রান বের করতে। সাইফের এগেইনস্টে আপনাদের প্ল্যানিংটা কি ছিল? মানে ওকে ওর জোনে বল না দেওয়া। আরেকটা ব্যাপার হচ্ছে উনি এই টুর্নামেন্ট এখন পর্যন্ত ডেলিভার করতে পারেনি। আপনারা যেভাবে ওনার উইক পয়েন্টগুলো ধরে ফেলছেন, বাকিরাও কি তার উইক পয়েন্টগুলো বা তাকে এক্সপোজ করে দিচ্ছে কিনা আপনাদের?
না, আমার মনে হয় ইনশাল্লাহ হয়তো রান করে নাই, বাট খুব শীঘ্রই ভালো রানে আসবে, এবং আমার কাছে মনে হয় যে ও ভালো প্লেয়ার এবং ও ওটা প্রুভ করেছে। সো আমার কাছে মনে হয় যে খুব শীঘ্রই ইনশাল্লাহ বড় রান করবে।
Thank you.
Thank you ভাই।
ভাইয়া।